সফর করব। আমি কান ছাড়া সফর করব। আমি গাড়ি ছাড়া সফর করব। আমি খাবো। আমি খেতে চাই। আমি মাছ ছাড়া খেতে চাই। উরিদু। আমি লিখতে চাই। আমি কলম ছাড়া লিখতে চাই। উরিদু। আমি খেলতে চাই। আমি বল ছাড়া খেলতে চাই। বিলা ফাতেমা লড়াই করতে চায়। ফাতেমা তরবারি ছাড়া লড়াই করতে চায়। আমি লড়াই করেছি। আমি হাত ছাড়া লড়াই করেছি। হ্যাঁ।